নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ লেডি কনস্টেবলের যে ভিআর রোল, বা তোমরা বলতে পারো যে কলকাতা পুলিশের ভিআর রোল, বা আপকামিং যে ভ্যাকান্সিগুলো তোমাদের নোটিফিকেশান বেরিয়েছে, তা তোমরা যখন চাকরি পাবে তখন যে ভিআর রোলটা তোমাদের দেওয়া হবে সেটা কীভাবে ফিল আপ করতে হবে, তা সেটা নিয়েই আজকের এই ভিডিও। তোমরা অনেকে ভিডিও করেছিলে, মানে ভিডিও রিকোয়েস্ট করেছিলে, তা আমি তোমাদেরকে দেবো দেবো করে কিন্তু ভিডিওটা দেওয়াই হয় না। তো আজকে তোমাদের কিন্তু এই ভিআর রোলের ভিডিওটা দিচ্ছি। তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে। এরকম অথেন্টিক আপডেট তোমরা কিন্তু আমার চ্যানেলে পাবে, এবং আমার Telegram channel the Bong Inspiration অফিসিয়ালেও কিন্তু যুক্ত হয়ে যাবে, ঠিক আছে? তা দেখো, তোমাদের আমি একদম পুরো অথেন্টিকভাবে দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা এই জিনিসগুলো পাবে। তা দেখো, তোমরা এখানে জাস্ট লিখবে যে VR form for West Bengal Police, ঠিক আছে? তা প্রথমে দেখো, তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে একটা স্যাম্পেল কিন্তু তোমাদের দেওয়া হয়েছে। তা এটাই তোমরা যদি ক্লিক করো, ক্লিক করার পর দেখো এরকম একটা পিডিএফ তোমাদের কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তা সবার প্রথমে দেখো, ভেরিফিকেশান রোলে তোমাদের কিন্তু পাসপোর্ট সাইজের রিসেন্ট ছবি কিন্তু এখানে লাগাতে হবে, এবং ম্যাজিস্ট্রেটের সই বা গ্র্যাজুয়েটেড অফিসারের সই তোমাদের কিন্তু এখানে থাকতে হবে। দেন তোমাদের এখানে ফুল নেম লিখতে হবে ব্লক লেটারে, প্রথমে সার নেম তারপর নেম তোমাদের দিতে হবে। তারপর তোমাদের কোন পোস্টের জন্য তোমরা অ্যাপ্লাই করেছিলে বা এই ভিআর রোলটা কোন পোস্টের জন্য, যারা কলকাতা পুলিশ তারা কলকাতা পুলিশ দেবে, যারা তোমাদের West Bengal constable, West Bengal constable দেবে, মানে পুরো নোটিফিকেশান যা আছে সেটা এখানে দিতে হবে। দেন তোমাদের প্রেজেন্ট অ্যাড্রেসটা কিন্তু এখানে ফিল আপ করতে হবে 3 নম্বর পয়েন্টে, ঠিক আছে? একদম পুরো উইথ পিন দিয়ে। সেখানে তোমরা তোমাদের police station, village, post office, district, house number যদি থাকে, তারপর তোমাদের এরিয়া, পিন সব দিতে হবে। দেন তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস ফুল এখানে ফিল আপ করতে হবে। দেন তোমাদের ন্যাশনালিটি, তোমরা ইন্ডিয়ান, সেটা ফিল আপ করতে হবে। তারপর এখানে একটা বিষয় থাকে যে if originally a resident of Pakistan বা বাংলাদেশ থেকে যদি তোমরা আসো, ঠিক আছে, বা তোমরা যদি ওখান থেকে এই দেশে আসো, ঠিক আছে, সেটা কীভাবে হয়েছে তা সেটা তোমরা এখানে কিন্তু দিতে পারো সেখানকার বিষয়টা, ঠিক আছে? তারপর দেখো এখানে আছে যে particulars of place where you have, ঠিক আছে, reside for more than 1 year during the preceding 5 years। তা দেখো এখানে তোমাদের কিন্তু বলে দিয়েছে যে তোমরা যেই এলাকায় থাকো বা যেই এলাকায় তোমরা সমস্ত 5 বছর ধরে থাকছো, ঠিক আছে, এমন জায়গাকার তোমাদের কিন্তু দিতে হবে রেসিডেন্সিয়াল যে অ্যাড্রেস সেটা, ঠিক আছে? দেন তারপরে দেখো তোমাদের এখানে ফাদার নেম দিতে হবে, তারপর তোমাদের পার্মানেন্ট হোম অ্যাড্রেস দিতে হবে, মানে তার পার্মানেন্ট হোম অ্যাড্রেস দিতে হবে, তার প্রফেশন কি সেটা দিতে হবে, সে যদি কোনো সার্ভিস করে তার ডেজিগনেশন এবং অফিসিয়াল অ্যাড্রেসটাও কিন্তু দিতে হবে। দেন তোমাদের ন্যাশনালিটি অফ তোমাদের ফাদার, মাদার, হাজবেন্ড, ওয়াইফ যাদের যা আছে সেগুলো তারা দিতে পারবে। দেন প্লেস অফ বার্থ দিতে হবে। দেন তোমাদের এক্স্যাক্ট ডেট অফ বার্থ, মানে তোমাদের যে এক্স্যাক্ট ডেট অফ বার্থ সেটা কিন্তু ডেট, মান্থ, ইয়ার এটা হিসাবে তোমরা কিন্তু মানে ফিল আপ করবে। এবং এখানে বলে দিয়েছে যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অনুযায়ী তোমরা যদি ফিল আপ করো, মানে 10 পাস পরীক্ষাগুলোর জন্য, ঠিক আছে। এবং তোমরা একটা কথা মাথায় রাখবে যে পশ্চিমবঙ্গে যতগুলো পরীক্ষা হয় তোমাদের ডেট অফ বার্থের পরে সবথেকে ভ্যালুয়েবল যে বিষয়টা বা ইদানিং সবথেকে ভ্যালুয়েবল যে তোমাদের জন্ম পরিচয়, সেটা কিন্তু তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ডই। তো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে তোমরা কিন্তু এখানে ডেট অফ বার্থটা দেবে। তারপর তোমাদের প্রেজেন্ট এজ কত সেটা তোমাদের দেবে, কত এজ মানে একদম পুরো এজটা এবং তোমাদের ডেটাও দিতে হবে। তারপর তোমাদের এজ অফ ম্যাট্রিকুলেশন সেটা তোমাদের দিতে হবে, বা ফাইনাল স্কুল কোথায় করেছিলে সেটা দিতে হবে। তারপর তোমাদের প্লেস অফ বার্থ, তার ডিস্ট্রিক্ট সেটা দিতে হবে। দেন ডিস্ট্রিক্ট এবং স্টেট অর্থাৎ তোমাদের জেলা এবং রাজ্য সেটা তোমাদের কিন্তু দিতে হবে। নেক্সট তোমাদের রিলিজিয়ন এখানে সেট করতে হবে বা দিতে হবে। দেন তোমরা যদি এসসি হও এসসি, এসটি হলে এসটি, ওবিসি হলে ওবিসি, সেটা আছো কিনা সেটা দিতে হবে। এখানে তোমরা পরে দেখতে পাবে যে ইডব্লিউএস এরও একটা মানে যে সেকশন সেটা কিন্তু থাকবে, ঠিক আছে। তারপর তুমি ম্যারিড নন ম্যারিড সেটা দিতে হবে। দেন তোমাদের কিন্তু তোমাকে চেনার জন্য কোনো ডিস্টিংগুইশ মার্ক যদি থাকে তোমাদের দেহের শরীরে, যে এটা দেখে তোমাকে কেউ বলতে পারে, ঠিক আছে, বা তোমাকে চিনতে পারে, সেটা তোমাদের এখানে দিতে হবে। তারপর তোমার এখানে ফুল যে এডুকেশন কোয়ালিফিকেশান আছে, ঠিক আছে, এডুকেশন কোয়ালিফিকেশান তোমরা কিন্তু দিতে পারো। এখানে একটা বিষয় সবাই মনে করো যে তোমরা যদি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন সবগুলোর দাও তাহলে তোমাদের ভেরিফিকেশান অনেক লেট হয় এবং তোমাদের প্রথম ব্যাচে মানে ট্রেনিংয়ে যাওয়ার সম্ভাবনা অনেক কম। এরকম কোনো ব্যাপার না, তোমরা গ্র্যাজুয়েশনের দিতেই পারো, ঠিক আছে, অন্তত পোস্ট গ্র্যাজুয়েশন পর্যন্তও তোমরা দিতে পারো, সেটাতে কোনো সমস্যা তোমাদের হয় না, ঠিক আছে। তারপর তোমরা যদি কোনো জায়গায় আগে কাজ করে থাকো সেই জায়গাকার তোমাদের ডেজিগনেশন, ঠিক আছে, কত দিন থেকে কত দিন পর্যন্ত টাইম পিরিয়ডের মধ্যে তোমরা কাজ করেছো সেটা এবং ফুল অ্যাড্রেস তোমাদের কিন্তু এখানে দিতে হবে। তারপর এখানে 13 নম্বর পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট, তুমি যদি কোনো পুলিশি কেসে অ্যারেস্টেড হও, ঠিক আছে, বা তোমার ওপর যদি কোনো কনভিক্টেড হও বা কনভিকশনের কোনো ল তোমার ওপর জারি হয়, তাহলে তোমাকে ইয়েস করতে হবে এবং তার কারণটাও কিন্তু এখানে দিতে হবে যে কী কারণে তোমার ওপর কোনো ফৌজদারি মামলা আছে কি না। তারপর তোমাদের অ্যাড্রেসটা দিতে হবে, ঠিক আছে। এখানে একটা বিষয় আছে যে name with address of two responsible person of your locality or two reference to whom you are known. অর্থাৎ বলা হচ্ছে যে তুমি যেখানে বসবাস করো সেই বসবাস করার সেই জায়গা থেকে দুজন রেসপন্সিবল বা দায়িত্ববান ব্যক্তির তোমার এখানে ডিটেলস দিতে হবে, যারা তোমাকে রেকগনাইজ করতে পারে যে হ্যাঁ তুমি এই এলাকায় থাকতে পারো বা তোমার এখানে চেনা পরিচিত আছে, এরকম মানুষজনের দুটো নাম তোমাদের কিন্তু দিতে হবে। দেন তোমাদের সিগনেচার দিতে হবে এবং ডেট অ্যান্ড প্লেস দিতে হবে। তারপর দেখো এখানে বলে দিয়েছে যে certificate to be sign by gazetted officer, অবশ্যই গ্যাজেটেড অফিসারকে দিয়ে তোমরা সাইন করতে পারো। তোমাদের ওখানে যদি কোনো তোমাদের কি বলবো মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলি অর্থাৎ এমএলএ থাকে, ঠিক আছে, রাজ্য বিধানসভার যদি কোনো সদস্য থাকে তাকে দিয়ে তোমরা করতে পারো সাইন, ঠিক আছে, বা পার্লামেন্টের কোনো অথরিটিকে দিয়েও তোমরা কিন্তু সাইন করতে পারো, ঠিক আছে। এখানে সমস্ত কিছু বলা আছে, তার ডেজিগনেশন এবং তার অ্যাড্রেস, সিল।
এটা করতে হবে। করার পর যে signature of designation of the issuing officer, এখানে সিগনেচার করবে, তোমাদের ভেরিফিকেশান রোলটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ভিআরের পর তোমাদের মেডিকেল হবে, মেডিকেল হয়ে যাওয়ার পর তোমাদের কিন্তু যার তত তাড়াতাড়ি মেডিকেল হবে এবং ভিআর কমপ্লিট হবে তার তত তাড়াতাড়ি কিন্তু মানে ট্রেনিংয়ে পাঠিয়ে দেওয়া হবে। তা এই হচ্ছে পুরো ভেরিফিকেশান রোল, এর বাইরে কোনো কিচ্ছু নেই। এখানে হয়তো তোমাদের মানে প্রত্যেকবার ফরম্যাটটা একটু চেঞ্জ হয়, কোনো জায়গায় ইডব্লিউ, এবার যেমন ইডব্লিউএস থাকবে, আরও অন্যান্য অনেক বিষয়গুলো থাকবে, তা সেই জিনিসগুলো তোমাদের কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে। এবং তোমাদের আপকামিং যে ভ্যাকান্সিগুলো, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ, তারপর তোমাদের কলকাতা পুলিশ, এই সব জায়গায় তোমাদের কিন্তু অনেক কিছু থাকবে। যেমন তোমাদের এনভিএফ, হোমগার্ড, সিভিক, এদের জন্য আলাদা কলাম থাকবে, ঠিক আছে। নর্মাল যারা স্টুডেন্ট তাদের জন্য আলাদা কলাম থাকবে, এইগুলো কিন্তু থাকবে। তা আশা করি তোমাদের পুরোটা বোঝাতে পারলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।